নুর ইসলাম।
নুর ইসলাম। নুরুল ইসলাম।
আরে নয়।
আরে গলা মাঞ্জা।
দাঁড়া তো, আর বেটা দাঁড়া দাঁড়া।
তোর ভাই যদি এটা দেখে।
ভাই, মোবাইলটার দাম কত রে?
দূর।
ভাই, ওনার কি হয়েছে ভাই?
কি গরুর নাক দিয়ে রক্ত বেরিতেছে? বাড়ি গেছে মনে হয় পায়ের সাথে।
হ্যাঁ, দুইজনে ধরো এক জায়গায়।
কি রে বেটা, কি হয়েছে তোর? এরকম করিস কে?
রানা মাথা সরাও, রানা মাথা সরাও।
ডরে গেছে।
ওরে বাপ রে।
রানা মাথা সরাও, তোমার হাত চাপ
ওরে সত্যি রে।
বেহুশ। চাকুর কাছে হাত নেওয়া লাগে নাকি?
তুই দেখছি।
হ্যাঁ, এই শুকুর লুজ this না কিন্তু। শুকুরের রাজ্য রাখিয়া দিব তো। ওই আমি শুনছি মালয়েশিয়া চলে গেছে, আমার কাজ বন্ধ করে চলে গেছে।
এটা অফ করতে কইছি না তোর তো সময় গদা।
কার করছি না বাপ।
আঙ্গুল দিয়ে, আঙ্গুল দিয়ে, বুড়ি আঙ্গুল সরাও রানা, ডাইনাত সরাও, চাকুতে লাগবো।
শেষ শেষ, ওই ভিডিওটা শেষ।
গাদা তো আবার ভিডিও।
তো পানি বেরিয়েছে।
ভাই, আমার তো দেখে।